বর্ধমান শহরে মাহিন্দ্রা কোম্পানি নতুন উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রাক্টারের লঞ্চ উপস্থিত ছিলেন বিশিষ্ট আধিকারিক এবং ক্রেতারা আজ বর্ধমান শহরের হিরো শোরুমে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়ে গেল মাহিন্দ্রা কোম্পানির নতুন উচ্চ ক্ষমতা সম্পন্ন ও অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ট্রাক্টর এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান রিজিয়নালের জেনারেল ম্যানেজার সেলস ডিপার্টমেন্টের টেরিটোরিয়াল ম্যানেজার সহ অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন বহু নতুন এবং পুরোনো কাস্টমার যারা আগ্রহ সহকারে এই নতুন মডেলটি ঘুরে দেখেন এবং তাদের মতামত জানান বিভিন্ন রাজ্য ঘুরে এই ট্রাক্টর আজ বর্ধমান জেলায় এসে পৌঁছায় এবং এখানে আনুষ্ঠানিক উদ্বোধন হয় অনুষ্ঠানে বর্ধমান রিজিয়নের জেনারেল ম্যানেজার বলেন এই ট্রাক্টরটি আধুনিক কৃষির চাহিদা পূরণের জন্য তৈরি করা হয়েছে এর শক্তিশালী ইঞ্জিন জ্বালানি সামগ্রী প্রযুক্তি এবং সাশ্রয়ী উন্নত কন্ট্রোল সিস্টেম কৃষকদের কাজকে আরো সহজভাবে করে তুলবে টেরিটোরিয়াম সেলস ম্যানেজার যোগ করেন মাহিন্দ্রা সর্বদা কৃষকের কথা মাথায় রেখে উদ্বোধন করেন এবং এই নতুন মডেল তারই একটি প্রমাণ অনুষ্ঠানে উপস্থিত কাস্টমাররাও তাদের সন্তোষ প্রকাশ করেন এবং জানান এই ধরনের প্রযুক্তি সম্পর্কে ট্রাক্টর ভবিষ্যতে কৃষিতে ভূমিকা নেবে আমি আমার গাড়ি গাড়ি আছে ধরুন আজকে বছর গাড়ি ব্যবহার করছি মহেন্দ্রটা পছন্দ কেন মহেন্দ্রটা পছন্দ এই জন্যই যে অন্য গাড়িও আমার একটা রয়েছে অন্য কোম্পানি সেই কোম্পানির গাড়ি তেল সার্ভিস থেকেও এর গাড়ি তেল সার্ভিস ভালো এবং কাজে ভালো এর ছোটার ক্ষেত্রে ভালো সর্বদিকেই কিন্তু এবার পেয়ার পার্সের দিক ভালো মানে মেকানিক্যাল দিকটা যেটা আছে আপনার মিস্ত্রির যে সার্ভিস যেখানে আমরা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল মালটা পাই এই জন্যে এই কোম্পানিটা আপনি না এখন বুক করিনি এখন এই মাত্র কনফারেন্সে এসেছি আমরা এটা কথাবার্তা চলছে ইচ্ছা আছে প্রদীপ ঘোষ আমরা রাওতলা থেকে এসেছি খণ্ড ব্লক দেখুন কোম্পানির এটা হচ্ছে আমাদের ফাইভ এইট ফাইভ মডেল যেটার মধ্যে মেন ফিচার্স হচ্ছে এটা হচ্ছে ফোর ডি ট্র্যাক্টর ফোর ড্রাইভ ট্র্যাক্টর আপনারা জানেন হয়তো যে এখন সমস্ত কাল্টিভেশন যে হচ্ছে সেটা ম্যাক্সিমাম কাস্টমার অ্যাপ্লিকেশনে ফোর ডি ট্রাক্টর ব্যবহার করে তো আমাদের মাহিন্দ্রা ট্র্যাক্টরও কাস্টমারদের যেটা চাহিদা সেটা নিয়েই আমাদের একটা নতুন মডেল লঞ্চ হয়েছে যেটা হচ্ছে আজকে ফাইভ এইট ফাইভ এবং সেটার মেন ফিচার্স হচ্ছে অবশ্যই ফোর ডি ট্র্যাক্টর এছাড়া এখানে কাস্টমারের সুবিধা অনুযায়ী কাস্টমারের যেরকম অ্যাপ্লিকেশান যেটা হচ্ছে এমএস পিটিও একটা অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে যেটাতে পিটিও স্পিড আপনারা বারো রকমের পিটিও স্পিড পাবেন এই বারো রকমের পিটিও স্পিড আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশানে আপনি পিটিও স্পিডটা ব্যবহার করতে পারবেন যেমন আপনি আলু চাষে বিভিন্ন পিটিও পাওয়ার আপনি এটা অ্যাপ্লিকেবল এবং আপনি যখন রোটা চালাবেন যখন থ্রেশার চালাবেন যখন যে কোনো প্লান্টার ধরুন পটেটো প্লান্টার রাইস ট্রান্সপ্লান্টার চালাবেন তো সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনি পিটিও স্পিড এনগেজ করতে পারবেন এছাড়া এখানে ফিচার্সে দেওয়া হয়েছে আপনার টায়ার সাইজ আপনার দেখবেন বিভিন্ন ক্যাটাগরি দেওয়া হয়েছে যেমন আমাদের এগারো দুই কুড়ি নয় পাঁচ কুড়ি তো বিভিন্ন ধরনের টায়ার সাইজ সামনে আছে এবং স্পেসিফিকেশন অনুযায়ী সামনে দেখতে পাবেন যে এফএলটি যেটা আমাদের এগারো দুই কুড়ি সেটা হচ্ছে সামনের মোটা টায়ার পেছনে আমাদের চোদ্দো নয় আঠাশ বিকেটি টায়ারের ফিটমেন্ট আছে এছাড়াও আমাদের পেছনে ষোলো নয় আঠাশে ফিটমেন্ট আছে এটা আমাদের টপ মডেল এবং সমস্ত এই ফিচার্স যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের এখন মেটালিক রেড এসেছে মেটালিক রেড হচ্ছে এমন একটা রেড যেটা ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে আপনারা বলতে পারেন সেটা সর্বপ্রথম মাহিন্দ্রা ট্রাক্টরের হাত ধরেই এসেছে যে কোনো টেকনোলজি আপনারা যদি ট্রাক্টর দেখেন তা প্রথমে মাহিন্দ্রা থেকেই এটা ইমপ্লিমেন্টেশন হয় তো এক্ষেত্রে মেটালিক রেড যে কালারটা সেই কালারটাতে আপনি আমাদের যে নর্মাল অটোমোটিভ ডিভিশনে যে গোলরো স্করপিও বা বিভিন্ন ধরনের যে এক্সপেন্সিভ কারগুলোতে যে ধরনের কালার ব্যবহার হয় মানে মেটালিক কালার সেটা আমাদের এই ট্রাক্টারে প্রথমবার ইমপ্লিমেন্টেশন করা হয়েছে তো মেটালিক কালারের সুবিধা হচ্ছে এগুলো দীর্ঘস্থায়ী হয় রং প্রতিদিন থাকে এবং অ্যাজ এট ইজ যে কালার দেখছেন এই কালার আপনারা অ্যাজ এট ইজ দশ বছর বারো বছর একই ধরনের গ্লোজি ভাবটা আপনারা পাবেন এছাড়া ট্রাক্টরের কমফোর্টের ওপর চিন্তাভাবনা করে ড্রাইভার সিট অ্যারেঞ্জমেন্ট যেটা হাইড্রোলিক সিট দেওয়া হয়েছে ট্রাক্টরটা আপনার কোথায় চলছে কত তেল খাচ্ছে কত কভারেজ করছে তার জন্য আমাদের একটা ডিজি সেন্স টেকনোলজি যেটা ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে মাহিন্দ্রা প্রথম এনেছে এবং সেটাই অ্যাজ এ স্ট্যান্ডার্ড ফিটমেন্ট হিসাবে মাহিন্দ্রা ব্যবহার করেছে এছাড়া আপনারা মেনটেনেন্স এই ট্রাক্টরের কিন্তু খুবই কম আপনারা অন্যান্য ট্রাক্টরের থেকে মাহিন্দ্রা ট্রাক্টরের মেনটেনেন্স অবশ্যই কম সেটা অ্যাজ পার কাস্টমার যারা আছে তাদের ফিডব্যাক নিলেই আপনারা বুঝতে পারবেন এছাড়া ট্রাক্টর মাহিন্দ্রা ট্রাক্টরের পরিচিতি হচ্ছে যে ডিজেল ডিজেল হচ্ছে মাহিন্দ্রা ট্রাক্টর খুব কম খায় এবং সেই কথাটা মাথায় রেখেই এই যে নতুন মডেলটা এসছে এটা ডিজেল কিন্তু প্রচণ্ড কম খাবে এবং সর্বাধিক উপযোগীরা কিন্তু কাস্টমাররা পাবে আমার নাম সুবীর দাস আমি কোম্পানি কোম্পানির জেনারেল ম্যানেজার মাহিন্দ্রা চাট্টার